আজ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যুব শাখার উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী 21টি ইউনিভার্সিটিতে ফেক এসটি স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে ঐতিহাসিক গণডেপুটেশন দেওয়া হলো। সেই মতো পুরুলিয়া জেলার সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে ঐতিহাসিক গণডেপুটেশন দেওয়ার পরে রাজ্যের যুব শাখার সাধারণ সম্পাদক হিরণময় হাঁসদা কি বললেন শুনুন।
জনগণকে আরেকবার হুল জোহার জানাচ্ছি। আজকে মূলত যে উদ্দেশ্য নিয়ে এই সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে আমরা এসেছিলাম, যে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে প্রচুর আদিবাসী অ্যাডমিশন হয়েছে এবছর। তাদের তালিকা বা নাম বা ডিটেলস আমরা তুলে দিলাম এবং অতি সত্বর যাতে এই পদক্ষেপ নেওয়া হয় এবং প্রকৃত আদিবাসীরা ওই জায়গায় স্থান পায়, তারই একটা আমাদের আলোচনা বা আমরা দাবি দিলাম। এবং উনি আশ্বস্ত করেছেন ওনার পক্ষ থেকে এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা হবে এবং উনি আমাদের এই বিষয়ে ইনফর্ম করবেন। এবং অতি সত্বর ইনফর্ম করার জন্য আমরা দাবি জানিয়েছি, কারণ এবছর যদি প্রকৃত আদিবাসীরা ওই সিটে ভর্তির সুযোগ না পায়, তাহলে তাদের এক বছর ল্যাপস হয়ে যাবে বা এক বছর গ্যাপ পড়ে যাবে। এই জোরালো দাবি নিয়েই আজকে আমরা মূলত ডেপুটেশনের বিষয়বস্তু আমরা জমা দিলাম। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের আদিবাসীদের এই যে আন্দোলন, তাতে আন্দোলন প্রস্তুতির জন্য যে প্রচার পোস্টারিং আমরা করেছিলাম এই বিশ্ববিদ্যালয়ে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এগুলো আজকে সুস্থ স্বাভাবিক আছে, কিন্তু দুদিন আগে এগুলোকে কোনো অশুভ শক্তি, কোনো অশুভ গোষ্ঠী এগুলোকে ছিঁড়ে দেয়। আমরা তার জোরালো প্রতিবাদ ভিতরে জানালাম পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং বিশ্ববিদ্যালয় যারা আছেন অথরিটি তাদেরকেও সঙ্গে নিয়ে আমরা তাদের জোরালো প্রতিবাদ জানালাম। বললাম যে দুদিন ধরে আমরা বলেছি কেন আমাদের এই দাবিকে, এই যে অভিযোগকে কেন তারা পদক্ষেপ গ্রহণ করেনি। তাদের পক্ষ থেকে কোনো উত্তর পাইনি। তারা বলছেন আমরা অন্য জায়গায় ব্যস্ত ছিলাম। তাদের মধ্যে কোনো যোগাযোগ মাধ্যমে তৈরি। আজকে আমরা আদিবাসীরা সেই অফিসে গিয়ে পুলিশ আর বিশ্ববিদ্যালয়ের অথরিটিকে আমরা আলোচনার মঞ্চ করে দিলাম। এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। আদিবাসীদের যে বঞ্চিত করা হয়, লাঞ্ছিত করা হয়, আদিবাসীদের যে ইগনোর করা হয়, তার একটা চিত্র আমরা ভিতরে দেখতে পেলাম। তার জন্য আমি একবার স্লোগান দিচ্ছি, আপনারা এই যে ভিতরে যে ঘটনাটা হলো, আপনারা জোরদার তার স্লোগানের উত্তর দেবেন। পুলিশ প্রশাসন হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়! তারই দ্বিতীয় আলোচনা হিসেবে আমরা বললাম এবং তাদের পক্ষ থেকে উত্তর এসেছে যে বিশ্ববিদ্যালয় পক্ষ শুক্রবারের মধ্যে ওনারা একটা তারিখ দেবেন, সেই তারিখে আমাদের সদস্যরা এসে সবকিছু দেখে যাবেন, চিহ্নিত করবেন এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা সেদিনই আমরা জানতে পারবো। আমরা সময় দিলাম, হাতে যেহেতু দুদিন সময় ছিল, আমরা আদিবাসীরা মন খুলে তাদেরকে সময় দিলাম, এই আদিবাসীরা তাদেরকে সময় দিলাম। এই শুক্রবারের মধ্যে যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে সুস্থ আর স্বাভাবিক আন্দোলনটা আর সুস্থ থাকবে না পরবর্তীকালে। সঙ্গে প্রশাসনকে জানালাম, প্রশাসনও তাদের পক্ষ থেকে উত্তর দিয়েছে। প্রশাসন কি বলছে এটা আপনারা মনোপুত হলে আমাদের আন্দোলন এখান শেষ করে আমরা বাড়ি ফিরবো। যদি মনে হয় যে আপনাদের এটা ভালো লাগছে না, তাহলে আপনারা কিন্তু এটা জানাবেন। আমাদের পক্ষ থেকে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ওনারা মাইক ধরে আপনাদের সামনে ওনাদের বক্তব্য তুলে ধরবেন। এই যে আমরা দাবিটা জানিয়েছিলাম, এই দাবি নিয়েই আজকে প্রশাসনের পক্ষ থেকে আমাদের সামনে উপস্থিত আছেন। উনি আপনাদের সামনে ওনাদের যে বক্তব্য, এই অভিযোগ ঘিরে যে বক্তব্য, পোস্টার ছিঁড়ে নিয়ে যে বক্তব্য আমরা রেখেছিলাম, ওনারা আপনাদের সামনে মাইকে তুলে ধরবেন। আমার আবেদন, আমরা আদিবাসী, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করব না। ওনাকে আগে বলতে দিন, বলা শেষ হয়ে গেলে আমি মাইক ধরবো। তখন যদি আপনাদের জিজ্ঞেস করবো যদি মনোপুত হয়েছে কি না, সেটা তখন আগে উত্তর দেবেন, তারপর উত্তর দেবেন। আগে ওনাদেরকে বলার সুযোগ দিন। এই আবেদন রাখছি। প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে সামনে আসার জন্য অনুরোধ রাখছি। প্রশাসনের পক্ষ থেকে আপনি নাম বা কোন থানা থেকে এসেছেন, আপনি আমার সামনে অনুগ্রহ করে তুলে ধরবেন।
নমস্কার, পুরুলিয়া মফস্বল থানা থেকে বলছি। আমরা তরফ থেকে যে আমাদের কাছে একটা ইন্টিমেশন দেওয়া হয়েছে, সেটা আমাদের তদন্ত শুরু হয়েছে। যে অফিসারকে এন্ডোর্স করেছে, সে অফিসার একটু বাইরে আছে। আমরা দু একদিনের মধ্যে এটা রেজাল্ট করে নেব। ঠিক আছে? আমাদের উপর আস্থা রাখবেন। ঠিক আছে, নমস্কার।
প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই সম্মতি দিচ্ছেন তো? আপনারা সম্মতি দিচ্ছেন তো? তাহলে আজকে আমরা পুলিশ প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে উত্তর নিয়ে যাচ্ছি যে অতি সত্বর পোস্টার ছেঁড়া কে করেছে, কে ছিঁড়েছে, তার উত্তর আমরা পাবো। এই সম্মতি নিয়ে, এই আদিবাসীদের এই দাবি নিয়ে আজকে জিতকার চিন্তা ভাবনা করে জিতকার বলে আমরা বাড়ি ফিরবো। এই বলে আজকের এই যে কর্মসূচি, সে কর্মসূচি আমরা আদিবাসীরা সবাই সফল বলে মনে করি। এবং এই যে সময়সীমা আমাদের প্রশাসনের পক্ষ থেকে বেঁধে দেওয়া হলো, সেটার আপডেট আমরা সময় সময় আপনাদেরকে দেব, তার কতটা কি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই বলে আজকে মেমোরেন্ডামে যা রিপোর্টিং বা যা আলোচনা হলো, যা বিষয়বস্তু হলো, আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আগত সমস্ত আদিবাসী ছাত্রছাত্রী, আদিবাসী গণসংগঠনকে আমার হুল জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জনগণকে আরেকবার হুল জোহার জানাচ্ছি। আজকে মূলত যে উদ্দেশ্য নিয়ে এই সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে আমরা এসেছিলাম, যে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে প্রচুর আদিবাসী অ্যাডমিশন হয়েছে এবছর। তাদের তালিকা বা নাম বা ডিটেলস আমরা তুলে দিলাম এবং অতি সত্বর যাতে এই পদক্ষেপ নেওয়া হয় এবং প্রকৃত আদিবাসীরা ওই জায়গায় স্থান পায়, তারই একটা আমাদের আলোচনা বা আমরা।